ঋণ থেকে বের হওয়া আসলে কি সম্ভব? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের টাইটেল ঋণ থেকে বের হওয়া সহজ উপায়। আসলে কি উপায় আছে ঋণ থেকে বের হওয়া? দেখেন, নাম বলার প্রয়োজন নাই, অনেকেই ঋণ করেন, ভাই আমি ঋণ খেলাপি বসি, আমি ঋণ হয়ে গেছি, আমি অমুক হয়ে গেছি, আমি সুদের কাছ থেকে টাকা নিছি, আমার এত টাকা সুদ হয়েছে, এলাকা ছাড়ছি, এরকম কিন্তু অনেকে আছে। আসলে ঋণ থেকে বের হওয়ার প্রথম শর্তই হলো আপনি যদি ঋণী হয়ে থাকেন, আপনি ঋণ হয়েছেন, বলুন তো আপনি কেন ঋণ হয়েছেন? প্রশ্ন আপনার কাছে, আপনি কেন ঋণ হয়েছেন? এটা তো আপনার দোষে হয়েছেন। তাহলে আপনি চিন্তা করেন, আমার যেটা মনে হয় আপনার ঋণ হয়েছেন আপনার ভোগ বিলাসিতার কারণে। আপনার ইনকাম আছে 10 টাকা, আপনি খরচ করছেন 20 টাকা। মানুষ কখন ঋণ হয়? আমি 100% শিওর, ব্যবসায় লস হলে ঋণ খেলাপি হওয়া কঠিন, অত সহজে কিন্তু ব্যবসা লস হয় না, হলে কিন্তু ঋণ খেলাপি হয় না, হয়তো অল্প কিছু লস হয়, আবার সময় দিলে সেটা কিন্তু ব্যাকআপ হয়। কিন্তু আপনারা যারা ভোগ বিলাসিতা করে ঋণ হয়েছেন, অনেকে আছে ভাই, কথা আছে না, দুধ বেচে ঘোল খায়, ঋণ খেলে বলে তেমন। আপনারা ঋণ খেলাপি হয়েছে দেখেন, ইসে করে দেখেন, কথা অনেকে আমাকে খারাপ ভাববেন, এই কথাগুলো খারাপ ভাবে নেবেন, কিন্তু আপনার ঋণ হয়েছে আপনার কারণে। আপনার দেখেন ইনকাম আছে 10 টাকা, আপনি দামি পোশাক, ভোগ বিলাসিতা, খাবার টাবার, 10 টাকা ইনকামের কাছে আপনি 20 টাকা খাইছেন। অতএব আপনি সিদ্ধান্ত নেবেন, আজকের ভিডিওতে আপনি সিদ্ধান্ত নেবেন, আমার কথা মতো কাজ করলে অনেকটাই আপনার ঋণ খেলাপি থেকে মুক্ত পাবেন। নাম্বার 1, আপনাকে যে বিজনেসটা আছে, যে ব্যবসা আছে, ইনকাম কিন্তু আপনার ঠিকই আছে, কিন্তু আপনাকে ভোগ বিলাসিতা কমাইতে হবে, আপনাকে আজে বাজে খরচ কমাইতে হবে। আমরা তো ভিডিওতে অনেক কিছু বলা যায় না, আজে বাজে ভিডিও, আজে বাজে জিনিস কমাইতে হবে। আপনার খারাপ কিছু করা যাবে না, যেখানে পয়সা খরচ হয় কোনো কিছু করা যাবে না। আপনি আজকে সিদ্ধান্ত নেন যে আপনার অতিরিক্ত খাবার, অতিরিক্ত পোশাক, অতিরিক্ত খরচ বাদ দেবেন। এখন দেখেন, আপনার কাছে আমার মনে হয় যারা ঋণ খেলাপি তারা এক জায়গায় না, বা যারা টাকা নিচ্ছেন সুদের কাছে বলেন বা ব্যাংকে টাকা নিচ্ছেন, দেখেন একটা ঋণ শোধ করতে যে আমার মনে হয় আপনি আর একটা জায়গা থেকে ঋণ নিচ্ছেন। এখন আপনার এক ব্যাংকে থেকে নিয়েছেন, সেখানে 15%, ওকে টাকা দেওয়ার জন্য আর এক ব্যাংকে থেকে নিয়েছেন, তারপর দেখছে তাকে বলছে আমি 2% কম দেবো, সেখান থেকে আবার নিয়েছেন, নিয়ে ওখানে শোধ করছেন। আবার এমনও আছেন যারা আমি বলি সুদের কাছ থেকে টাকা নেন বা ইয়ের কাছ থেকে, যারা লোকালি ব্যাংক ছাড়া যারা টাকা নেন, দেখা গেছে যে এক ভদ্রলোকের কাছে টাকা নিছেন, এক সুদের কাছ থেকে টাকা নিছেন, সেখান থেকে তাকে শোধ করতে হলে আরেকজনের কাছ থেকে নিছেন, তাহলে কী হলো? আপনার কিন্তু ডাবল লভ্যাংশ দিতে হলো। আজ থেকে আপনি আমার কথা শোনেন, আপনি হয়তো 5 জায়গা থেকে টাকা নিয়েছেন, সে আপনি 3 জায়গা থেকে টাকা নিয়েছেন, আপনি 3 জায়গা থেকে টাকা নিয়েছেন। প্রথমে আপনাকে খেয়াল করতে হবে আপনি কোন জায়গা থেকে নিয়েছেন, কার লভ্যাংশ বেশি। ধরেন যার লভ্যাংশ বেশি হয় 30%, তার টাকাটা আগে শোধ করে দেওয়ার চেষ্টা করেন। যখন তার টাকাটা শোধ করলেন, পরে কিন্তু থাকলো তার 15%, মানে তার লভ্যাংশটা বা সুদের অংশ কম, ওটা শোধ করার পরে আপনার মধ্যম অংশটা শোধ করেন, তারপর আপনি দ্বিতীয় অংশটা শোধ করেন। এখন অনেকে বলবেন ভাই আমার কাছে তো টাকাই নাই, শোধ করবো কি? ভাই আপনাকে শোধ করতে হবে। আপনি যখন ঋণ করছেন, যখন আপনি ঘি খাইছেন, অতএব আপনাকে তো ঘির টাকা শোধ করতেই হবে, এটা তো নিয়ম। হ্যাঁ, আপনার যে ব্যবসাটা রানিং আছে ওখান থেকে দীর্ঘমেয়াদী করেন, ওই রানিং থেকে আপনি খরচ কমান, আপনার যে জীবনের লাইফের যে খরচটা আছে সে খরচটা কমা ফেলেন। নিত্য প্রয়োজনীয় যে খরচটাগুলো আছে সেটা ছাড়া এক্সেস যে খরচগুলো আছে আপনি অবশ্যই এখান থেকে বড় ঋণটা দেন, মাঝখানে ঋণটা দেন, শেষের ঋণটা দেন। আর ঋণ শোধ করার একটাই উপায় হলো আপনি নিজে জানেন ভাই, আমি বলতে পারবো না, আপনি জানেন আপনি কীভাবে ঋণ হয়েছেন। আপনি খেয়াল করে দেখেন আপনার যে ঋণটা হয়েছেন এমনি তো হন নাই, আপনার নিশ্চয় দোষ আছে। দেখেন কোথায় দোষ আছে, সেই দোষগুলো খুঁজে বের করেন, সেই দোষগুলো খুঁজে বের করে সেগুলো আপনাকে রিকভারি করেন। অনেকে দেখছি খারাপ, তারা খারাপ জায়গায় টাকা অপচয় করে। অনেকে দেখছি ইলিশ মাছ খাচ্ছে, ঋণের টাকাতে ইলিশ মাছ 10 কেজি মাছ নিয়ে আসতেছে, 15 কেজি 10 কেজি মাছ নিয়ে আসতেছে, এগুলো সরান। অনেকে দেখছি আমরা যারা বড় বড় ব্যবসায়ী ঋণ খেলাপি, তারা কি করে, আপনি কিন্তু এক জায়গায় বাসে যেতে পারতেন, আপনি ধরেন এখান থেকে একটা এলাকায় কাজে যাবেন, আপনি বাসে যেতে পারতেন না, আপনি তো কী করেন, কার ভাড়া করেন। এই যে হিসাবটা, মানে আপনার লাইফের যে ভোগ বিলাসিতা, সেটাকে আপনি শর্ট করেন, ইনশাল্লাহ আপনি ঋণ খেলাপি থেকে মুক্ত পাবেন। আপনি আবার দেখছি অনেকে যখন মোটামুটি ঋণ শোধ হয়ে যায়, মোটামুটি ঋণ শোধ হয়ে যায়, তখন দেখা যায় আবার সে কি করে না, আমি ভালো ব্যবসা করব, আবার ঋণ নেব, আবার টাকা নিয়ে সে আবার ঋণ শোধ করে। বা আমাদের কাছে প্রমাণ আছে লোকালে যে যারা আসলে ঋণ খেলে ভয় দেখছি, আমার নাম বললে আসলে অনেকে বিরোধ দেখতেছেন, যে আপনার হয়তো 70 লাখ টাকা বা 20 টাকা, আপনার হয়তো 50 লাখ টাকা ঋণ হয়েছেন, আপনি 50 লাখ ঋণ হয়েছেন। এই 50 লাখ টাকা ঋণ শোধ করতে যায় আপনি 2 কোটি টাকা দিয়ে দিচ্ছেন। আপনি কি জন্য দিচ্ছেন? আপনি চিন্তা করতেছেন যে আমার হয়তো একটা 20 বিঘার জমি আছে, একটা 50 লাখ টাকার জমি আছে, আমি এটা বিক্রি করে আমি ঋণটা শোধ করে দিই। হ্যাঁ, আপনি যখন ঋণ শোধ করার পরে করেন কি, আবার সে টাকা জমি বিক্রি করে ঋণ শোধ করেন, সে জমি দিয়ে বিক্রি করে ঋণ শোধ করার পরে আবার কি করেন, আবার আপনি ঋণ নেন। এই জিনিসটা আপনার করা যাবে না। আপনি আবার সে আপনাকে নিজে পায়ে দাঁড়াতে হবে, ঋণ ছাড়া নিজের অর্থ দিয়ে বা নিজের শ্রম দিয়ে বা নিজের পরিশ্রম দিয়ে আপনাকে দাঁড়াতে হবে ভাই। আপনি আবার ঋণ করে নেবেন, এই কাজটা করা যাবে না। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।